অতি সহজভাবে বুঝাবো আর কিভাবে কাজ করবেন সেটা দেখিয়ে দেব। আজকে আমি আপনাদের শেখাবো একটা টুলু পাম্প মোটর দশ পনেরো মিনিট চলার পর আপনার বন্ধ হয়ে যায়, এটা কি কারণে হয় এবং এটাকে আপনি কিভাবে ঠিক করবেন। তাই বলছি ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনি নিজে ঠিক করতে পারবেন। আজকে আমার কাছে একটা customer coil company one H P Tulu pump motor নিয়ে এসছে। কিছুক্ষণ চলার পর মোটর আপনার বন্ধ হয়ে যাচ্ছে। এটাকে আমি আজকে ঠিক করে দেখাবো। মোটরের যে পিছনে হলুদ কালার কভার আছে সেই কভারটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে এয়ার ফ্যান লাগানো আছে, এই এয়ার ফ্যানটা আমাদেরকে খুলতে হবে। এয়ার ফ্যানটা জাম করার জন্য একটা পিন লাগানো থাকে, সেই পিনটা আমরা খুলে নিচ্ছি। কাজ যখন আপনারা করবেন খুব সাবধানতা নিয়ে করবেন যাতে কোনো জিনিস নষ্ট না হয়। পিন আমাদের খোলা হয়ে গেছে, এখন হাত দিয়ে টান দিলে এয়ার ফ্যানটা খুলে যাবে। দেখতে পাচ্ছেন তিন সাইডে তিনটা নাট আছে, এই তিনটা নাট আমরা খুলে নেব। তিনটা নাট খোলার পরে উপরে যে কভারটা আছে সেই কভারটা খুলে নিতে হবে। কোনো কিছু দিয়ে হালকাভাবে বাড়ি দিলে কভারটা খুলে যাবে। মোটরের কয়েল আপনারা দেখতে পাচ্ছেন, কয়েল আমাদের এখানে ঠিক আছে। মোটরের কয়েল থেকে যে তার বার হয়েছে সেই তারের জয়েন এই পাশে নাই, এর জন্য আমরা কি করব, পুরো কয়েলটাকে বার করে নেব। খুব সাবধানে বার করতে হবে যাতে কোনো তার না ছিঁড়ে। দেখতে পাচ্ছেন কয়েল থেকে যে তারটা বার হয় সেটাই এই পাশে জয়েন আছে। এখনও চ্যানেলে লাইক করোনি, লাইক করো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যেন আমি আপনাদের জন্য আরও ভিডিও বানাতে পারি। উপরে যে সুতো দিয়ে বাঁধা আছে সুতোগুলো কোনো কিছু দিয়ে কেটে কালো তার দুটাকে বার করে নিতে হবে। এখানে হলো আপনাদের মেন কাজ। এই কাজটা করার সময় আপনারা ধ্যান রাখবেন যেন কয়েলের তার না ছিঁড়ে। স্ক্রু ড্রাইভারের সাহায্যে হালকা করে চাড়া দিলে জিনিসটা বার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দুটো কালো তারের মধ্যে একটা জিনিস লাগানো আছে। এই জিনিসটার নাম হলো ওভার হিটিং কন্ট্রোলার। এটা এই জন্য নতুন মোটরে লাগানো থাকে যাতে মোটরটা বেশি গরম হলে আপনার বন্ধ হয়ে যায়। আমরা কি করব, এটাকে খুলে নেব। এবার দুইটা তারের মাথা একসঙ্গে ভালো করে জয়েন করে নেবেন। জয়েন করার পরে মাথাটাতে এরকম কোনো কিছু লাগিয়ে নেবেন যাতে সেখানে শর্ট সার্কিট না হয়। এখানে লাইট চলে গেছে, লাইট চলে যাওয়ার জন্য অন্ধকার হয়ে গেছে। যদি আপনার কাছে বার্নিশ থাকে তা হালকা করে বার্নিশ দিয়ে দিবেন। কাজ হয়ে গেলে মোটরটা ভালো করে সেট করে নেবেন। এই নাটগুলো ভালো করে টাইট করে নেবেন। টাইট করার সময় অবশ্যই আপনারা ধ্যান রাখবেন যেন মোটরের লোটারটা ফ্রি থাকে। জাম থাকলে আপনারা অবশ্যই সেটাকে ফ্রি করে নেবেন, নয়তো মোটরের কল পুড়ে যাবে। ভালো করে সেট করে নেওয়ার পর মোটর চালু করে দেখবেন মোটরটা হালকা গরম হচ্ছে, কিন্তু আপনার মোটর বন্ধ আর হবে না।